Hey everyone, welcome back to my channel NRE জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একদম পুরনো ডিজাইন, টায়রার ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা টায়রার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর, প্রজাপতি ডিজাইন করা আছে এবং দেখুন দুই সাইডে ফুলের ডিজাইন আছে। চেনটা দেখুন খুব সুন্দরভাবে চেনের ডিজাইনটা করা আছে। আশা করছি এটা আপনাদের কপালে পরলে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে 9 গ্রাম 140 মিলিগ্রাম আর এটার দাম পড়ে যাচ্ছে 59,400 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আমি একটা টায়রা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই টায়রার ডিজাইনটা, এটাও খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা, ওটার থেকে অনেকটাই আলাদা ডিজাইন আছে এটারও, একদম প্লেনের মধ্যে। আশা করছি এটা আপনাদের কপালে পরলে খুবই সুন্দর মানাবে। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 8 গ্রাম 710 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 56,600 টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেত দাম বলে দিচ্ছি। নেক্সট আর একটা টায়রার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই টায়রার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আশা করছি এটা আপনাদের কপালে পরলে খুবই সুন্দর মানাবে। এটার ওয়েট আছে 9 গ্রাম 310 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 60,500 টাকা অ্যাপ্রক্স। এগুলো প্রত্যেকটার মেকিং চার্জ এবং জিএসটি সমেতই আমি দাম বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।